মন্ত্রণালয়ের নির্দেশনা উপেক্ষা করে অস্বাভাবিকভাবে টিকিটের দাম বাড়িয়ে যাত্রীদের পকেট কাটছে এ সিন্ডিকেট। মন্ত্রণালয় বিদেশি এয়ারলাইন্সের জিএসএ ও বেশ কিছু ট্রাভেল এজেন্সির বিরুদ্ধে ওঠা কারসাজির অভিযোগের সুনির্দিষ্টভাবে তথ্য প্রমাণসহ পেয়েছে। তাদের কারণ দর্শানোর নোটিশ ও শোকজও করা হয়েছে। এ নিয়ে নতুন করে বেশ কিছু নির্দেশনাও দিয়েছে মন্ত্রণালয়, কিন্তু কোনো কিছুতেই কাজ হচ্ছে না, বরং উল্টো নিয়মনীতির তোয়াক্কা না করে মনগড়া মূল্য বৃদ্ধি করে যাত্রীদের পকেট কাটছে। মন্ত্রণালয়ের নির্দেশনা উপেক্ষা করে বিদেশি এয়ারলাইন্সের জিএসএ ও ত্রিশ থেকে পঁয়ত্রিশটি ট্রাভেল এজেন্সি গ্রুপের বুকিংয়ের নামে টিকিট ব্লক করে উচ্চ মূল্যে বিক্রি করছে। এতে মধ্যপ্রাচ্যগামী শ্রমিক ও ওমরা যাত্রীদের ভোগান্তি চরমে। এক ফ্লাইটের দুই তৃতীয়াংশ সিট ব্লক করে রাখা হয়। সাধারণ যাত্রীদের জন্য টিকিট ক্রয় প্রায় অসম্ভব হয়ে পড়েছে। রিয়াদ, দাম্মাম, জেদ্দা ও মদিনার টিকিট চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকায় পাওয়া যেত। বর্তমানে আশি হাজার টাকা থেকে এক লাখ টাকায়ও কমে না। সরকার গত ফেব্রুয়ারি মাসে যাত্রীর নাম ও পাসপোর্ট কপি ছাড়া বুকিং বন্ধের নির্দেশ দিয়েছিল। মন্ত্রণালয় এগারো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে পরিপত্র জারি করে টিকিটের ট্রাভেল এজেন্সির নাম, লাইসেন্স ও বিক্রয় মূল্য স্পষ্টভাবে উল্লেখ করার নির্দেশ দিয়েছে। সিন্ডিকেট প্রমাণিত হলে লাইসেন্স বাতিলেরও ব্যবস্থা রয়েছে, তবে কার্যকর পদক্ষেপ দেখা যাচ্ছে না। এ বিষয়ে তদন্ত কমিটি সুনির্দিষ্ট তথ্য পেয়েছে, অথচ টাস্কফোর্সের কোনো কার্যকরী ব্যবস্থা নেওয়া হয়নি।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।